ভাইয়ের সেলফি দিয়ে শুরু করলাম বানিপুর লোক উৎসবের পার্ট টু। এখানে সব জিনিস চলছে, এগুলো বেসনের তৈরি নানা খাবার, মানে মেশিন আর কি, চানাচুর নানা সব জিনিস তৈরি করা মেশিন।
বারণ করেছি তোরে, কিন্তু আমি বারণ করেছি
পাশেই রয়েছে বাচ্চাদের জন্য ঢোল। আমি একটা কিনে নিয়েছি, আমিও একটা কিনেছি ঢোল, ভালোই লাগে, বেশ সুন্দর ঢোল।
কিচ্ছু কিনে দেবো না।
তারপরেই পরপরই বাচ্চারা কিনছে, দেখুন পরপর পরপর সব ঢোলের সব স্টল এখানে রয়েছে। নানান গিফটের দোকান, দশ টাকার হরেক রকমের দোকান, প্রচুর স্টল। এবার প্রচুর স্টল, প্রচুর মেলার জায়গা বাড়িয়েছে। আবার বাঁশি, সুন্দর বাঁশি, বাঁশরি, বাঁশি বাজাচ্ছেন এবং বিক্রি করছেন। পাশে রয়েছে কাচের চুড়ির স্টল, ব্যাগের স্টল। আপনারা ধীরে ধীরে এগিয়ে যাবেন। এখানে রয়েছে ওই ঘর সাজানোর কাচের সব সরঞ্জামের জিনিসের দোকান। দূরে এগিয়ে যাবেন, দূরে দেখতে পাচ্ছেন নাগরদোলার ইসে রয়েছে, এই যে নাগরদোলা রয়েছে, ওপর পাশে মরণ কূপ রয়েছে, ব্রেক ডান্স রয়েছে, আরও গোল ডিস্কো রয়েছে, অনেক কিছু অনেক কিছু এখানে রয়েছে। চড়তেও পারবেন আপনারা। পরপর চলে আসুন বানিপুর লোক উৎসব দু হাজার পঁচিশে।
আমাদের কাছে পাচ্ছেন। আসুন দিদি, আসুন বৌদি, মাসিমা, কাকিমা সবাই আসুন।
আমরা ঢুকে গেলাম খাবারের স্টলের দিকে। এখানে খাবারের স্টলের পাশাপাশি অন্যান্য সমস্ত দোকানও রয়েছে, সাজার জিনিসের দোকান, খেলনার দোকান, হরেক রকমের দোকান, এই ফিশ ফ্রাই সব কিছু এখানে রয়েছে।
চুড়ি, কানের, মুকুট, গলার চেন, লকেট, গলার সেট, যা চাইবেন তাই পাবেন।
পরপর সব স্টলগুলো রয়েছে, দেখতে পাচ্ছেন। চাউমিন, এগ রোলের সব রয়েছে।
জানবারগুলো দেখবেন
চায়ের তো মানে স্টল সব দিকেই মানে ছড়াছড়ি চায়ের স্টলের।
করবেন।
এখানে রয়েছে চাউমিন, মিষ্টি, সব থেকে
Thirty-six rupees on Google Pay for Business.
সব থেকে স্পেশাল আইটেম এখানে জিলাপি ছিল। এখানে ঘরের প্রয়োজনীয় সামগ্রীর দোকান পরপর পরপর সব দেখতে পাচ্ছেন, সব পরপর পরপর প্রয়োজনীয় সামগ্রীর দোকান। চলুন আস্তে আস্তে ধীরে ধীরে এগিয়ে যাই আরও সামনে। আরও চলেছে ওফ লোভনীয় ফুচকার দোকান। এখানে সব পরপর ফুচকার স্টল। আপনি এসেই চারপাশে তো ফুচকা ঘুগনি, ফুচকা ঘুগনি, ফুচকা ঘুগনি, সাথে বাদাম রয়েছে। ঘরের প্রয়োজনীয় জিনিস কেনাকাটা করে ফুচকা খেতে চলে আসবেন।
কত করে ভাপা পিঠে?
ওয়াও, ভাপা পিঠে আমার তো ফেভারিট, আপনাদের সবার ফেভারিট কিনা জানাবেন।
হ্যাঁ দাও তো তিনটে, গরমটা দাও, গরমটা দাও।
মেলার স্পেশাল, আমি গেলেই আগে এটাই খাই, অন্তত পক্ষে দু তিন পিসের বেশি। গ্রামের ঐতিহ্যবাহী পিঠের স্টল আছে এখানে পরপর পর। এই যে পিঠে নিলাম, আমার ভাই নিল আর কি, ভাপা পিঠে আমার তো খুবই ভালো লাগে। তো পরপর পর সব পিঠের স্টল রয়েছে, দূরেও পিঠের স্টল রয়েছে, এপাশেও পিঠের স্টল রয়েছে। চলুন সামনের দিকে এগিয়ে যাই আমরা। এই মথুরা কেকের আইসক্রিমের স্টল রয়েছে। এই ঠান্ডায় অবশ্য আমরা আইসক্রিম খাইনি, আমরা জিলাপি, মোমো আর পিঠে খেয়েছি। এখানে আবার সব রকমের স্টল রয়েছে। আলু ভাজা, এর নামটা স্পেশাল, অনেক কিছু আছে। তো আলু ভাজা স্টল, এই যে বেলুন ফোটানোর স্টল।
সুস্বাদু পুষ্টিতে ভরপুর।
যারা নিরামিষ খাবার পছন্দ করেন, মথুরা কেক রয়েছে, মথুরা কেক রয়েছে, বেলুন ফাটানো মজাদার একটা গেম, বেলুন ফাটানো।
চলার পথে একবার পরখ করে দেখুন, যাচাই করুন, ভালো মন্দ যাচাই করুন।
তারপরে রয়েছে দূরে আরো খাবারের নানা স্টল রয়েছে, পাশাপাশি রয়েছে বেলুন ফাটানো স্টল, ফুচকার স্টল।
আগে একটু সংগ্রহ করে খেয়ে দেখুন, ভালো লাগলে বেশি করে বাড়িতে
এখানে প্রচুর স্টল, এখানে খাবার দিয়ে, আহ, দেখার জিনিস দিয়ে, বেলুন স্টল দিয়ে সব রকম স্টল এখানে রয়েছে।
টাটকা
আহ, চায়ের স্টলেরও এখানেই রয়েছে। আহ, তার পাশেই রয়েছে মকটেলের সুন্দর স্টল রয়েছে, পপকর্নের স্টল, সব রকম খাবার এখানে রয়েছে।
সকলে মিলে খান দুর্দান্ত টেস্টি মুখরোচক রাজস্থানী পাপড়ি চাট।
আর রয়েছে ভারী সব পান, মিষ্টি পানের স্টল।
রাজস্থানী পাপড়ি চাট
আপনারা এখানে একই জায়গায় একসাথে অনেক কিছু, আহ, পাবেন। সুন্দর একটা নতুন আইটেম, দাম রকমারি সব খাবারের স্বাদ নিতে চলে আসুন বাণীপুর মেলায়।
হ্যাঁ।
দেখতেই পাচ্ছেন মুখরোচক আচার, লজেন, পাশেই রয়েছে চায়ের স্টল। এই গ- ঠান্ডায় উষ্ণতার পরশটিতে চা। তার পাশে রয়েছে রকমারি সব ফুলের বাহারের স্টল। ওয়াও, খুব সুন্দর। চলে আসুন। ধীরে ধীরে আমরা এগিয়ে চলেছিলাম সামনের দিকে। না, আরো নতুন নতুন ভিডিওর আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, Sabrakam Timepass এর সাথে থাকুন।